বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি জাফলং 0 পয়েন্ট সিলেট। আমরা এখন রওনা দিচ্ছি চা বাগানের উদ্দেশ্যে। চা বাগানের নাম হচ্ছে লামাপুঞ্জি চা বাগান। বন্ধুরা, লামাপুঞ্জি চা বাগানে আসতে হলে নদীর এপার থেকে ওপারে আসতে হবে। বন্ধুরা, চলে আসলাম জাফলং 0 পয়েন্ট থেকে নদীর এপার থেকে ওপারে আসলে দেখবেন কেনাকাটার জন্য অনেক দোকানপাট রয়েছে। বন্ধুরা, চলে আসলাম লামাপুঞ্জি চা বাগানে। চা বাগানটা দেখতে খুবই সুন্দর এবং অনেক বিশাল বড়। তো বন্ধুরা, চলে আসলাম চা বাগানে। দেখেন কি সুন্দর চা বাগান, চমৎকার চা বাগানে চলে আসলাম, সুন্দর ভিউ। সিলেট চা বাগান।
ওই শিবের মধ্যে ঘুমাইছে।